হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা প্রনাউন নিয়ে আলোচনা করব প্রোনাউন বলতেই আমরা কী বুঝি যে নাউনের পরিবর্তে যে বসে সে হচ্ছে প্রোনাউন তো রে অ্যান্ড মার্টিন কোয়েশন ব্যাঙ্ক ক্লাস সেভেন প্রোনাউন পেজ টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি ফাইভে যে যে এক্সারসাইজ বা ওয়ার্কআউটগুলো দেওয়া আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব শুরুতে এখানেও কি রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল প্রোনাউন চুজিং ফ্রম দ্য গিভ ব্র্যাকেট সো ব্র্যাকেট থেকে চুজ করে বসাতাম গিভ ড্যাশ এ গ্লাস অফ ওয়াটার গিভ আই হয় না গিভ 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 মি মি আমাকে দাও সো এ গ্লাস অফ ওয়াটার উই গট অ্যাজ মেনি পয়েন্টস দেম দে সাবজেক্টে বসে দেম অবজেক্টে বসে সো দেম পরের বাক্য রয়েছে হার অথবা শি এখানে সাবজেক্ট হচ্ছে শি হয় হার কখনো সাবজেক্ট হতে পারে না সো শি ওয়াজ টেকিং টকিং লাউডলি ইন ক্লাস শি অ্যান্ড মি হয় না শি অ্যান্ড আই আর গুড ফ্রেন্ডস ড্যাশ তুমি কী চাও সো হোয়াট ডু ইউ ওয়ান্ট ক্যান ইউ পাস মি দ্যাট পেন নেক্সট টু ইউ ইজ দেয়ার সেখানে কি কেউ আছে ইজ দেয়ার এনিবডি ইন দ্য রুম আই প্রেফার দিজ ওভার দেয়ার উই উইল ফিক্স দিস প্রবলেম আমরা নিজেরাই ঠিক করতে পারবো আওয়ার সেলফস কমল ইজ এ গুড বয় সো কমলের পরিবর্তে হি বসবে হি ইজ দ্য ক্যাপ্টেন অফ আওয়ার টিম তুমি আমার বন্ধু ইউ আর মাই ফ্রেন্ড হোয়ার ওয়ার ইউ অল দিস ওয়াইল তুমি এতক্ষণ কোথায় ছিলে দে আর প্লেইং দ্য ফিল্ড তারা মাঠে খেলা করছে দ্য ট্রাভেলার আক্স মি সামথিং বাট আই ডিড নট রেসপন্ড মানে কোন উত্তরই সঠিক নয় আফটার ইয়ার্স অফ দে্টেড আদার ট্রাস্টিং ইস হয় না ট্রাস্টিং ওয়ান একে অপরকে বিশ্বাস করছে দ্য বুক অন দ্য শল্ফ ইজ মাইন্ড ওই শেলফের যে বইটা আছে সেটা আমার বাট দ্য ওয়ান অন দ্য টেবিল কিন্তু টেবিলের উপর যেটা আছে সেটা ইয়োর্স তোমার অমল বিমন অ্যান্ড কমল অ্যাটেন্ডেড অফিস বাই ট্রেন তাহলে তাদেরকে একসঙ্গে যদি বলা হয় দেম হয় না দে হয় দে সাবজেক্ট হয় অবজেক্টে বসে দে রিজ দ্য স্টেশন বাই এইট থার্টি আমার লিভস ভেরি ক্লোজ টু দ্য স্টেশন হি রিসেস দ্য স্টেশন অমলের কথা বলা হচ্ছে সো হি রিসেস দ্য স্টেশন ফার্স্ট দেন দ্য আদার্স কাম দে আর টু ওয়াক ফর সাম টাইম টু গেট দা গেট টু দা স্টেশন দ্য লোকাল ট্রেন্স আর নট ভেরি লেট হি অলওয়েজ আমলে কথা বলছে হি অলওয়েজ রিচার্স অফিস অন টাইম দে আর রিয়ারলি লেট বাকিদের কথা বলা হচ্ছে এবার কি বলছে ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট পজিটিভ প্রনাউন্স চুজিং দ্য ব্র্যাকেট পজিটিভ প্রোনাউন বলতে আমরা কোনগুলোকে বুঝি মাইন্ড ইয়র্স his, hers, ours, ours, theirs. এগুলো হচ্ছে পজিটিভ প্রোনাউন্স সেগুলোকে মনে রাখলেই খুব সহজেই আমরা কিন্তু বসাতে পারি এই বাড়িটা আমাদের দ্যাট হাউস ইজ আওয়ার্স এই বইটা আমার কিন্তু এই পেনগুলো তোমার দিস বুক ইজ মাইন অ্যান্ড দোস পেন্স আর ইয়োর্স দিস লিপস্টিক ইজ হার্স লিপস্টিকটা তার এই বাক্সটা কি তোমার দিস বক্স ইজ ইয়োর্স this toy is her. Your handwriting is good, but mine is terrible. This is my toy and that is hers. This car is theirs. That doll is yours, but this bat is mine. Putulta tomar, kin the bat tamar. I found Shima's book, but I could not find mine. Shima's book, I'm a kujibichi kin the amata kujibai. Is this picture ইউরস ছবিটা কি তোমার দ্যাট ক্রিকেট ব্যাট ইজ মাইন্ড ওই ক্রিকেট ব্যাটটা আমার দ্য বুক ইজ হার্স দিস গার্ডেন ইজ বাগানটা আমাদের আওয়ার্স উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স আমাদের এই পৃথিবী সম্পর্কে গল্পটা আমরা জানতে চাই সো এগেলো পজিটিভ প্রোনাউন এবার কী রয়েছে পার্সোনাল প্রোনাউন দিয়ে ফিল আপ করতে হয় কোনগুলোকে পার্সোনাল প্রোনাউন সেটা দেখে নেব শুরুতে আই উই ইউ হি হি ইট মি হাজ ইউর হিম হার দেম মাই মাইন আওয়ার আওয়ার্স ইউ না ইয়ার্স ইউ তো আগে হয়ে গেছে হিজ হার্স দেয়ার দেয়ার্স এগুলো হচ্ছে সব পার্সোনাল প্রোনাউন এবার আমাদের কী করতে হবে নিচের যে শুনস্থানগুলোকে সেগুলোকে এই পার্সোনাল প্রোনাউন দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে প্রথম বাক্য কী রয়েছে ড্যাশ এম এম এর আগে সবসময় আই বসে বা আইয়ের পরে এম বসে আই এম গোয়িং টু দ্য স্টোর লেটার টুডে রামানুজ কুকস ওয়েল যে পরিবর্তে হি বসবে হি কুকড চিকেন ইয় ইউ শুড বি কেয়ারফুল অ্যাবাউট হোয়াট তোমাকে সতর্ক থাকতে হবে তুমি যা বলছ ইউ সে ইন ফ্রন্ট অফ অচেনা লোকেদের সামনে যা বলছো ক্যান ইউ প্লিজ পাস দ্য সল্ট টু মি আমাকে কি ওই লবণের পাত্রটা আমাকে দিয়ে দেবে দ্য ডগ টু দ্য ডোর এটা শুনলো ইট হার্ট দ্য বেল আই শ জেন অ্যাট দ্য লাইব্রেরি স্টার্টেড আই শেন অ্যাট দ্য লাইব্রেরি স্টার্ট অ্যান্ড আই গেভ এ বুক টু হার আমি তাকে একটা বই দিয়েছি যখন আগের দিন জেনের সঙ্গে আমার লাইব্রেরিতে দেখা হয়েছিল দ্য ট্যুর গাইড গেভ দ্য ম্যাপ টু ইউ সো উই কুড প্ল্যান আওয়ার রুট যে ট্যুর গাইড সে তোমাকে ম্যাপটা দিয়েছে যাতে আমরা পরিকল্পনা করতে পারি যাওয়ার রাস্তার সারা ইজ অলওয়েজ হেল্পফুল মি সারার পরিবর্তে বসছে সো সি হেল্প মি উইথ মাই হোমওয়ার্ক মাই ফ্রেন্ড অ্যান্ড আই আর গোয়িং অন এ ট্রিপ উই আর ভেরি এক্সাইটেড হি ডিড নট ওয়ান্ট টু গো অ্যালোন সো আই ওয়েট উইথ হিম উই ওয়েট টু দা বি আমিনা অ্যান্ড অরুণিমা আর কামিং টু দ্য পার্টি আমিনার অরুণিমা দুজন তাই দুজনের পরিবর্তে দিয়ে বসবে দে উইল ব্রিং স্ন্যাক্স সো এখানে তাহলে আমরা টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি ফাইভে প্রোনাউন থেকে যে যে ওয়ার্কআউটগুলো ছিল সেগুলোর সমাধান করল দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে